আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা যে আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে অসুফির একটা ভাইরাল কম্বো, অর্থাৎ যারা পুরো মাথা থেকে পা পর্যন্ত ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আর অসুফি সম্বন্ধে আপনারা তো জানেনই, এটা মার্কেটে টোটালি ভাইরাল একটা প্রোডাক্ট এবং এর সম্পৃক্ত যে প্রোডাক্টগুলো আছে, লোশন আছে, বডি ক্রিম আছে, সবকিছু মিলে একটা কম্বো আকারে দেওয়া হয়েছে। আপনারা ফুল ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে হোয়াইটনিং এর জন্য যে যা কিছু দরকার সবকিছু পাবেন আজকের ভিডিওতে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে বধূবরণ কসমেটিক্স, এটা হচ্ছে haji hossain plaza, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায়। তো আমাদের সাথে আছেন আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, আজকে আমাদের সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক একটা কম্বো নিয়ে আসলাম, ওসুফি বাদশা কম্বো। যে কম্বোটা অনেক আল্লাহর রহমতে যারাই ব্যবহার করছে কারো আপনার কমপ্লেন নেই যে কম্বোতে কাজ করে নাই, হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে এই কম্বোটায়। আপনার এই কম্বোতে আমাদের থাকতেছে হলো আপনার প্রায় সাত থেকে আটটা নয়টা আইটেম ভাই, ঠিক আছে? এই নয়টা আইটেম ফেস থেকে একবার পুরো পায়ের পাতা পর্যন্ত ভাই আমাদের যে আইটেমটা, হ্যাঁ ফুল বডি।
হুম, ফুল বডি আর কি,
আমাদের এক কম্বোতে আমি পরিচয় করে দিয়েছি। ফার্স্টে যেটা আমাদের সিরামটা, এটা হলো আমাদের ওসুফি বাদশা সিরাম, এটা হলো একদম অরিজিনাল অথেন্টিকটা ভাই। হ্যাঁ দুই নম্বর আছে, জি ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা,
দুই নম্বর আছে, আমি আমি দুই নম্বরটা দেখাই দিই বা চিনাই দিই, আপনারা দুই নম্বরটা দেখলে বুঝতে পারবেন, চিনতে পারবেন। আমরা দুই নম্বর সেল করি না, কিন্তু আমরা দুই নম্বর গুলা মানুষকে চিনানোর জন্য দুই এক, এক পিস রাখি। এটা হলো আপনার দুই নম্বরটা ভাই, ঠিক আছে?
এটা দেখলেই বোঝা যাচ্ছে, ঠিক আছে, ভিতরে কালার টেক্সচার সবকিছু।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ফেসবুক পেজে অনেকেই আপনার অরিজিনালটা দেখায়, দুই নম্বরটা দিয়ে দেয়। আর আমাদের একটাই কথা, আমাদের প্রতিটা কাস্টমার, আমাদের প্রতিটা ভিউয়ার্সরা আপনাদের আমাদের প্রতিটা প্রোডাক্ট খুললে চেক করে ব্যবহার করে দেখে নিতে পারবেন অরিজিনাল কিনা।
আচ্ছা
যদি অরিজিনাল রাখবেন, দুই নম্বর হলে ফিক ক্যামেরা ডাস্টবিনে ফালাই দিয়া অর্ডার কনফার্মের জন্য যে টাকাটা দেবেন এটা নিয়ে নেবেন ডেলিভারি বয় থেকে।
ঠিক আছে।
এটি আমাদের একদম অরিজিনাল এই কথা, কারণ আমরা দুই নম্বর প্রোডাক্ট বেচি না। আর আমাদের অরিজিনাল প্রোডাক্টটা তো চিনানোর অনেক কিছু, আপনার আপনার চ্যানেলে অনেক ভিডিও আছে, আমরা ওসুফি বাদশা সিরাম কেমনে চিনবে।
হুম হুম,
হুম এই যে আমাদের ওসুফি বাদশা সিরাম প্রতিটা আপনার হাতে লাগবে, এরপরে আয়ের উপরে পাঁচটা ফোঁটা থাকবে, ডট থাকবে, ঠিক আছে?
তারপর একবার বলে দেন একটানে একটু বলে দেন। হুম হুম,
আর দেখছেন এই ক্যাপটা, আর এটা এটা দেখছেন ঘনত্বটা দেখছেন, এটা অরিজিনাল। আর এটা এসেন্স গুলা থাকবে আপনার মোটা, হ্যাঁ লম্বা লম্বা একটু মোটা থাকবে, ঠিক আছে ভাই?
এসেন্স গুলো একটু লম্বা লম্বা থাকবে, ঠিক আছে, মোটা থাকবে।
একটা থাকতেছে আপনার সিরাম, আমাদের ওসুফি একটা বাদশা সিরাম।
হুম,
এরপরে থাকতেছে একটা আপনার উম এই যে বডি ক্রিম, এটা শরীরের ক্রিম, সরি শরীরের লোশন, সরি শরীরের লোশন।
লোশন এটা না? হ্যাঁ লোশন,
এরপরে থাকতেছে আপনার, হ্যাঁ দরকার এটা আর কি লোশনটা।
শীতের জন্য খুবই দরকার আসলে লোশন আপনাদের এখন। জি,
এরপরে থাকতেছে আপনার একটা বডি ক্রিম, হ্যাঁ বডি ক্রিমটা আমাদের ওসুফি কোম্পানির অরিজিনালটা।
বডি ক্রিম
এরপর থাকতেছে ওসুফি মুখের ক্রিম, এই গেটআপটা থাকবে, এটা নতুন আসছে, আগের যে গেটআপটা এই গেটআপটা দুই নম্বর হয়েছে দেখা, এটা নতুন করে করছে আবার, হ্যাঁ নতুন গেটআপ আসছে যে ক্রিমটা এটা হবে।
এখন নতুন গেটআপে আসছে। আচ্ছা,
ঠিক আছে ভাই?
একটু হালকা হলুদ ভেতরের কালারটা।
হ্যাঁ, হালকা হলুদ থাকবে এটা। এটা হলো আমাদের ওসুফি ক্রিম, ওসুফি বডি ক্রিম, একটা সাফরান সাবান, একটা ক্লোবজি, এরপর ঠোঁটের একটা আপনার লিপ, দুটো লিপ জেল, এক দুটো সিরাম, ছোট দুটো সিরাম। আর এগুলো ব্যবহার বিধিটা আমি বলে দিই কিভাবে কি ব্যবহার করবো আর এগুলোর কাজটা কি। এগুলোর কাজ হলো আপনার ফ্রি থাকবে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা ফ্রি থাকবে ভাই।
এগুলো কি ফ্রি ভাইয়া একসাথে? চারটা ফ্রি থাকতেছে, অর্থাৎ ক্লোবজি, দুইটা লিপ জেল, হচ্ছে লিপ বাম এবং দুইটা সিরাম।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, সিরাম ক্লোবজি একটা আপনার, একটা ল্যামজেন লিপ বাম, একটা হলো আপনার লিপ জেল, আর দুটো সিরাম গিফট থাকবে,
আচ্ছা, মোট হচ্ছে গিয়ে দুই তিন পাঁচটা পিস, পাঁচ পিস হচ্ছে গিয়ে আপনার গিফট থাকতেছে।
পাঁচটা গিফট।
আচ্ছা ভাইয়া বলেন।
আচ্ছা, আমরা যেভাবে বলে দিই, অনেক সময় আমাদের কাস্টমার বলে ভাই আপনি সিরাম কিভাবে দিচ্ছেন, ভাই আমরা সিরাম গুলো দেখাই দিই কিভাবে দিই, অনেকে বুঝে না। সিরাম এই দিন, হ্যাঁ এই এই বিসি সিরাম গুলো আমরা এইভাবে ফোমে পেশায় দিই, নাহলে তো এটা কাচের ভেঙে যাবো ভাই।
হুম হুম।
অনেকে আপনার প্রশ্ন করে ভাই সিরাম কো আমার, এই এরকম থাকবে, এটা বিট্টু সিরামটা থাকবে, আপনারা যারাই দেখবেন এইভাবে দেখে নেবেন, ফেলে দিয়েন না,
আচ্ছা, আবার ফেলে দিয়েন না, কারণ প্যাকেজটা দেখবেন এটা মনে করে কাগজ মনে করে বা ই মনে করে ফেলে দিতে পারেন। আচ্ছা।
ফেলে দিতে পারে। হ্যাঁ, এই যে দেখেন আমাদের এটা হলো আপনার বডি ক্রিম। প্রথম থেকে শুরু করি, ভালো করে সাবান দিয়ে মুখটা ধুইয়া, সাবান দিয়ে ভালো করে মুখটা ধুয়ে মুখটা মুছা দুই থেকে তিন ফোঁটা নিতে হবে সিরাম।
হুম। আচ্ছা,
এই সাবানটা আপনার হোয়াইটেনিং এবং ডার্ক স্পটের কাজ করে।
ডার্ক স্পটে কাজ করে, ঠিক।
হুম, এই এরপর দিতে হবে দুই থেকে তিন ফোঁটা সিরাম। সিরামটা ভালো করে মুখে ম্যাসেজ করে সিরামটা শুকানোর পরে দিতে হবে আপনার ক্রিমটা।
হুম।
হ্যাঁ ক্রিম।
ক্রিম দিতে হবে। আচ্ছা,
এই ক্রিমের পরে আপনার এই যে কলবজিটা, আপনার এই কলবজিটা আপনার ভালো করে এটার সাথে মিশাতে হবে।
বডি ক্রিমের সাথে মেশাতে হবে।
হ্যাঁ, বডি ক্রিমের সাথে মিশাতে হবে। আর এই দুইটা সিরাম এই বডি লোশনের সাথে মিশাতে হবে।
বডি লোশনের সাথে আপনারা দুইটা সিরাম মেশাবেন।
হ্যাঁ মিশাবেন।
আচ্ছা,
আর এগুলোর কাজ হলো আপনার যাদের মুখে ব্যস্ত আছে, ব্রণের দাগ আছে, বা স্কিনটা আপনার বয়সের চাপ পড়ে আছে, বা স্কিনটা ড্যামেজ হয়েছে, এই ড্যামেজ রিপেয়ারিং করবে, বয়সের চাপ কমাবে, মেস্তা কমাবে, ব্রণ কমাবে, প্লাস হোয়াইটেনিং করবে ক্রিমে আর সিরামে। আর শরীরের হাত পা যেটা আপনার অনেক সময় দেখা যায় কালো, আপনি একটু কালো বা আপনার শরীরটা অনেকটা রাব হয়ে গেছে বা ড্যামেজ হয়েছে, এটা ড্যামেজ ক্লিন করবে, হোয়াইটেনিং করবে, ফর্সা করবে ভাই। হোয়াইটেনিং আর কি, মূলত দাগটা ক্লিন করবে, হোয়াইটেনিং করবে আমাদের এই সিরাম গুলা।
ঠিক আছে।
আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আল্লাহর রহমতে কাজ করে এটা।
তাহলে হচ্ছে কি মানে লোশন দিতে হচ্ছে কি দিনে দিচ্ছে এবং রাতে হচ্ছে বডি ক্রিম দিচ্ছে।
হ্যাঁ, রাত্রে বডি ক্রিমটা
তাহলে বডি ক্রিম দিলে সম্পূর্ণ শরীর আর কি ফর্সা হয়ে যাচ্ছে এবং ফেসের জন্য তো সিরাম আছে, সাবান আছে, সবকিছু আছে এবং ক্রিমও আছে।
ফর্সা হয়ে যায়। এরপর সাবান আছে,
এই এই ক্রিমটা কি নাইট ক্রিম না ভাইয়া?
এটা আপনার, এটা আপনার বডিতে কোনটা? হ্যাঁ ভাই, নাইট ক্রিম এটা।
জি।
এটা এই সাবানটা বডিতে ইউজ করা যায়, ফেসে ইউজ করা যায়, দুটো ইউজ করা যায়।
ও, বডি ফেস দুটোতে দুটাতেই ইউজ করা যায়। আচ্ছা,
আর এটা আপনার নাইট ক্রিম আমাদের।
আর তারপরে যদি এই প্রোডাক্ট গুলো লাগে, এক্সট্রা লাগে, আপনাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, এগুলো অরিজিনাল তো সবগুলো
আচ্ছা হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ ভাই, আমরা যেভাবে খুললা চেক করে দেখাই দিছি, আমাদের কাস্টমার প্রতিটা এইভাবে খুললা চেক করে দেখে নিতে পারবে, একবার চেক করে দেখে নিতে পারবে আমাদের প্রোডাক্টটা।
চেক করে দেখে নিতে পারবে। মানে ভিডিওর সাথে যদি মিল না হয় সেক্ষেত্রে কিন্তু রিটার্ন দিয়ে দেবে।
সেই ক্ষেত্রে ভাই আমাদের প্রতিটা একবার পুরো প্রোডাক্ট দইরা ডাস্টবিনে ফেলাই দিব, ফেলাই দিয়ে অর্ডার কনফার্ম যে টাকা দিয়ে বাইরে নিয়ে নেবে ডেলিভারি বয়ের কাছ থেকে ডাইরেক্ট।
আচ্ছা, ঠিক আছে। কিছু বলতে চাচ্ছিলেন ভাইয়া?
হ্যাঁ ভাই, প্রাইসটা আমি আপনার বলে দিই, পুরো আমাদের কম্বো প্রাইসটা একটা অফার দিয়ে দেবো ভাই।
একটা অফার প্রাইসও আছে কম্বোতে ফুল।
হ্যাঁ হ্যাঁ কম্বোতে ফুল অফার প্রাইস আছে,
অবশ্য কম্বোতে অবশ্যই একটা অ্যাট্রাকটিভ প্রাইস থাকে, আপনাদের জন্য একটা অ্যাট্রাকটিভ প্রাইসের ব্যবস্থা করতেছে ভাইয়া।
প্রাইস থাকে। এই যে দেখেন আমাদের যে সিরামটা আমরা পার পিস এক হাজার টাকা সেল করতেছি।
জি।
এরপর আমাদের বডি লোশনটা চারশো পঞ্চাশ টাকা, আমাদের ফেজের ক্রিমটা সাড়ে পাঁচশো টাকা,
হুম।
এরপর সাবানটা আপনার সাড়ে তিনশো টাকা, এরপর আপনার এই বডি ক্রিমটা ছয়শো পঞ্চাশ টাকা। ভাই আপনার ইন টোটাল আসছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই, এই তিন হাজার টাকা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা একটা অফার দিব ভাই।
হুম। জি।
ওই অফারটা থাকবে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় ফুল কম্বো, এ তো অবিশ্বাস্য অফার।
জি ভাই, এই কম্বোটা যে কোনো জায়গা থেকে যদি নিতে চায় তাহলে তিন হাজার টাকার কম পাবে না। আমাদের দুই হাজার পঁচিশ সালের জন্য একটা অফার, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পুরোই থাকবে
দুই হাজার পঁচিশ সালের জন্য অফার, তিন হাজার টাকার কম্বো প্যাকেজ মাত্র দুই হাজার টাকা।
অফার। তো দুই হাজার টাকা ফ্রি আছে ভাই, একটা দুইটা তিনটা চার পাঁচটা জিনিস ফ্রি আছে।
আর সাথে তো ফ্রি আছে, ফ্রি আছে,
জি
পাঁচটা গিফট ফ্রি আছে, দুই হাজার টাকার কম্বো। ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, ডেলিভারি ঢাকা ভাই আরেকটা বলে দিই, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জও ফ্রি। অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর উনিশশো টাকা হাতে পাওয়ার পরে প্রতিটা প্রোডাক্ট খুললা চেক করে দেখে এরপর ডেলিভারি বয়কে টাকা দিবে।
এত অফার কিভাবে ভাইয়া? ঠিক আছে, এত ধামাকা অফার, পুরা প্রাইস ডিসকাউন্টে, মানে কি বলবো, নববর্ষ উপলক্ষে বা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনারা এই অফারটা দিয়ে দিলেন।
হ্যাঁ, অফারটা দিয়ে দিচ্ছি ভাই।
ঠিক আছে, তো আপনারা আপুরা যাদের প্রয়োজন এই ফুল প্যাকেজটা নিয়ে নিতে পারেন। ভাইয়ারা অনলাইনে ডেলিভারি দিচ্ছেন সারা দেশে এবং অফলাইনেও ডেলিভারি দিচ্ছেন।
জি,
আচ্ছা, সরাসরি আপনাদের দোকানে আসতে চাইলে ভাইয়া একটু।
আমাদের দোকানের অ্যাড্রেস, আমাদের মার্কেট হলো ডেমরা স্টক কোয়ার্টার ঢাকা। মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আর এছাড়াও অন্য কোনো জিজ্ঞাসা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাইয়া।